হ্যালো ফ্রেন্ডস আজকে প্রায় সাত দিন হয়ে গেল দিন চলে গেছে আজকে আজকে শুক্রবার ছবি প্রায় দিন দিন দিনের চলছে পাঁচ ছ সব জায়গায় সেল হচ্ছে আপনারা সবাই জানেন আমি প্রতিবারই প্রত্যেকটি সিনেমা হলের যে কোনো সিনেমা হলের সাথে আমার যোগাযোগ আছে তাদের সাথে কথা বলি ছবি কেমন যাচ্ছে কেমন চলছে আমি সেই মোতাবেক এইবার খুব একটা করতে পারিনি টল ঝামেলায় ছিলাম তবুও আমি গতকালকে গতকালকে কথা বলেছি বধুবন সিনেমা বগুড়া ওখানে কেমন যাচ্ছে ছবিটা ওদের রিপোর্ট কি সে ব্যাপারে টেলিফোনে কথোপকথন হয়েছে ওদের সাথে কি কথা হয়েছে সেটাই এখন আপনাদের সাথে শেয়ার করব এবং আপনারা এতক্ষণ হয়তো খবর পেয়ে গেছেন যে সিনেপ্লেক্স গুলোতে উপচে পড়ার ভিড় সিঙ্গেল স্ক্রিনে তুলনামূলকভাবে বরবাদ বা তুফানের মতো সেল নেই ভালো সেই অনেক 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 সিঙ্গল প্লে সিঙ্গেল স্কিলে ভালো যাচ্ছে যে মন্ত্রী মামি ছায়া ছায়াবাড়িতে বেশ বেশ ভালো যাচ্ছে ওখানটায় শোনা কথা বা আমি পত্রপত্রিকাও দেখেছি টিকিট নিয়ে মারামারি ফারামারি হয়েছে বেশ হতাহত হয়েছে তো আবার কিছু কিছু জায়গায় এটা ডিপেন্ড করে সেই জায়গার পারিপার্শ্বিক অবস্থার উপর ওভারঅল ছবি ভালো এমনটি শোনা যাচ্ছে আমাদের এখানে ছবিটি কবে আসবে জানি না যদি আসে তাহলে দেখবো দেখে রিভিউ দিব আমার মনে হয় না আসবে আসলে তো শুনতে পেতাম কারণ এর আগে কিন্তু বরবাদ সেইভাবে রিলিজ হয়নি যেভাবে তুফান রিলিজ হয়েছিল সুইডেনে বড় বড় দুইটা সিনেপ্লেক্সে সেই সিনে যদি ছবি রিলিজ হতো তাহলে আগের থেকে ওরা জানান দিত ওরা অ্যাডভার্টাইজমেন্ট করতো কোনো সিনে ছবি এখনও করেনি তুফান সরি তান্ডব এবং বর কিন্তু কোনো সিনেপ্লেক্সে প্লেক্সে চালায়নি বর যে অডিটোরিয়াম ভাড়া করে চালিয়েছিল এখন জানি না এটা কোথায় চলবে এখানে যদি চলে অবভিয়াসলি দেখবো আপনাদের সাথে শেয়ার করবো আমার ফিলিংস এখন চলেন কথা বলি বধুগঞ্জ সিনে প্লেক্স বগুড়া

এক্সট্রিমলি ভালো ছিল এটা মানে আমার কাছে মনে হয়েছে আঙ্কেল মানে দে আর ওয়ার্কিং সো হার্ড এই ইন্ডাস্ট্রিটাকে পুল করে নিয়ে যাওয়ার জন্য এন্ড তারা ঠিক রাইট পথে হাঁটছে আঙ্কেল গুড মানে রাইহান রাফি সাহেব যে কি পরিমাণ ট্যালেন্টেড একটা পারসন এটা আসলে যারা তাকব দেখবে এন্ড যাদের মুভি স্টোরি লাইন বোঝার মতো এন্ড ক্যারেক্টার বোঝার মতো এবিলিটি আছে তারা বুঝবে যে আসলে রাইহান রাফি সাহেব আসলে কি টাইপের একটা টলি বিল করছে এই জায়গায়

একটা অন্য লেভেলের ছবি বুঝছেন এটা এটা যে আমি তো বরবাদ তুফানের তুলনা করে এটা এটা কোনো সস্তা কমার্শিয়াল ছবি না এটা এটাকে মানে ভিতরে অনেক কিছু হলিউডের যে একটা ফ্লেভার নিয়ে চেষ্টা করছে সেটা কিন্তু আমাকে ইয়ে বলছে সাহায্য সাকিব বলছে

বিক্রাম একটা মুভি নাম ছিল কাইতি একটা মুভি নাম ছিল তারপরে আমরা কাইতি দেখার পর লিও নাম একটা মুভি আছে তারপরে আমরা যে ওখানে জানতে পারি যে তিনটা মুভি এক সো হঠাৎ করে মানে তাণ্ডবে মানে নিশোর নিশোর যে ক্যারেক্টারটা এটা তো সুরঙ্গর ক্যারেক্টারটা মাজুদের ক্যারেক্টারটা তো এটা তো দিস ভেরি ফার্স্ট টাইম যে বাংলাদেশে একটা মানে মুভি ইউনিভার্স বানানো হয়েছে আমি মনে করি যে এই মুভির তুলনা আসলে কোনো মুভির সাথে হয় না আর দেখি নাই যে একটা ক্যারেক্টারকে একটা মুভি থেকে বিল্ড করে নিয়ে এসে আপনি আরেকটা মুভিতে আরেকটা ক্যারেক্টার বিল্ড করে ওই ক্যারেক্টারকে আপনি এখানে নিয়ে এসে ক্যারেক্টারের সাথে মিক্স করতেছেন এটার জন্য আমি মনে করি যে খুব হাই আইকিউ লাগে আর যেটা আমাদের রাহেন রাফি সাহেবের আছে

দেখ ছবি রিভিউ পাওয়া গেছি শোনো তোমার রিভিউ তোমার হল মালিক আমরা হলাম একটু এই জমানার পুরোনো না বিবিএ পাস করে থট শুনলেই বোঝা যায় এবং ও যে এক্সপ্রেশন আমার কাছে এখন মানে দিল তাতে বোঝা গেছে ছবি কি অবস্থা এটা আর নতুন করে কিছু বলার নাই আর তোমার কাছ থেকে কিছু শোনার নাই এখন যেহেতু ছবি আরও সামনে আছে চলতে থাকুক কোন সেল টিল কখন যায় সেটা অবশ্যই আমার মনে চার পাঁচ দিন গুলো খবর থাকবে না তারপরে যদি আলোচনা করি আর কি তাই না না একটা রেজাল্ট আমরা পাইছি অনেক ভাগ আর ওই দাম তো গ্রাফিক পাইতে হলে এটা গার্মেন্টস এর যে লোকজন আসলে

তোমার এখানে এখানে বগুড়ায় তিনটা হল তিনটা চলতেছে তো মানুষ তো লিমিটেড দিতে দেখলাম মানে একজন দর্শক বললো যে ভালো না বলতে না যে ভালো লাগে মানে ভালো লাগে নাই কি

আমরা দেখছি যে মানে মনে করেন যে নাইনটি নাইন পার্সেন্ট হচ্ছে আপনার ইয়ে পজিটিভ হ্যাঁ আমি অন্যান্য হলে রিমোট পাইছি সাকিবের সাকিবকে সাকিব যে একটা ফ্যাক্টর হয়ে গেছে বাংলা ইন্ডাস্ট্রির জন্য এইটা আর বোধ হয় আলোচনার বাইরে চলে গেছে এটা নিয়ে আর কোনো আলোচনা করার দরকার নেই রিসিপশন তো সাকিব আইনা দিল না তারপরে ক্রায়াল রাফি ভালো মুভি মেক করছে এখন ছবিটা আইনা নিয়ে যাবে রাফি কিন্তু দর্শক তো আইনা দিছে সাকিব তাই না

আমির খানের রাইট কারণ একটা সবচেয়ে বড় কথা হলো যে পাশ করা একটা ছেলে সে যখন প্রশংসা করে তখন এই এই তখন এই ছবি নিয়ে আলোচনা করা তখন হি ইজ নট এ সাকিবিয়ান সে সাকিব ভক্ত না হয়তো বা তার ভালো লাগছে টোটাল এই জন্য সে এই তার এক্সপ্রেশনটা তোমার কাছ থেকে ফোনটা নিয়ে সে নিজেই কিন্তু বলতে চেয়েছে এইগুলো কথা তাই না ঠিক আছে ঠিক আছে ওকে স্যার আর